গত দুবছর ধরে নিয়োগ দুর্নীতি নিয়ে কেলেঙ্কারি, অভিযোগের শেষ নেই। আদালতে চলছে একের পর এক মামলা। ওদিকে হকের চাকরির দাবিতে রাস্তায় দিন কাটছে চাকরি প্রার্থীদের। এরই মাঝে এই প্রথম প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টে দুর্নীতিবাজের নাম জানালো পর্ষদ। আর তাতেই প্রাথমিকের ওএমআর শিট মামলায় ঘুরে গেল মোড়। সমস্ত ওএমআর উত্তরপত্র নষ্ট করেছেন মানিক ভট্টাচার্য। এবার কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নয়, প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টে এই দাবি করল খোদ পর্ষদ। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে এই সংক্রান্ত মামলার শুনানি চলছিল। আর সেখানেই পর্ষদের দাবি শুনে রীতিমতো বিস্ময় প্রকাশ করেছেন বিচারপতি। কিভাবে, কার নির্দেশে নষ্ট হয়েছে চাকরি প্রার্থীদের ওএমআর? শুনানিতে এই প্রশ্ন বারংবার তুলেছিল হাইকোর্ট। এদিন আদালতে হাজির হয়ে মুখ খুললেন পর্ষদের আইনজীবী। তার দাবি, দু হাজার সতেরো সালে প্রাথমিকের ওএমআর পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্যের পরামর্শেই নষ্ট করে দেওয়া হয়েছিল। পর্ষদের বোর্ডের সদস্যরা এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি বলে আদালতে জানানো হয়। এদিন পর্ষদের আইনজীবীর দাবি, পর্ষদের বোর্ডের সদস্যদের সঙ্গে কোনো পরামর্শ ছাড়াই সব কিছু নষ্ট করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ বেআইনিভাবে সমস্ত ওএমআর শিট নষ্ট করা হয়েছে এই মানিক ভট্টাচার্যের অনুমোদনেই। উল্লেখ্য, মানিক ভট্টাচার্য এখনও রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিধায়কের পদে রয়েছেন। এদিন পর্ষদ আরও জানায়, মানিক ভট্টাচার্য বোর্ডের অন্যান্য সদস্যদের কোনো কিছু জানাননি, নিজেই একা বোর্ডের সিদ্ধান্ত নিতেন। তিনি ওএমআর শিট নষ্ট করেছেন। বোর্ডের মিটিংয়ে কোনো রেজুলেশন নেওয়া হয়নি বলেও জানায় পর্ষদ। একথা শুনে রীতিমতো বিস্ময় প্রকাশ করেন বিচারপতি মান্থা। এরপর বিরাট নির্দেশ, মামলার পরবর্তী শুনানিতে মিটিংয়ের রেজুলেশন কপি জমা পর্ষদকে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। আগামী শুক্রবার মামলার পরবর্তী শুনানি রয়েছে। প্রসঙ্গত, শিক্ষা কেলেঙ্কারি কাণ্ডে দু হাজার বাইশ সালের এগারোই অক্টোবর ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তথা তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য। সেই থেকে জেলেই দিন কাটছে তার। এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতির বিরুদ্ধেই মারাত্মক অভিযোগ তুলল পর্ষদ।